শুধু দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Piya Kitchen. দূরে এবং কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার নতুন ভিডিওটি দেখছেন সবাইকে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি পিয়া খুলনা থেকে আজকে আপনাদের নতুন আরেকটি রেসিপি করে দেখাবো। রেসিপিটি কিন্তু খুবই সহজ এবং খেতে কিন্তু দারুণ মজা। তো নিয়মিত এমন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা রেসিপিটি কিভাবে তৈরি করি সেটা দেখে নিই। তো প্রথমে দেখুন আজকে আমি যে রেসিপিটি করব সেটা করার জন্য এখানে আমি একটি ডিমের ব্যাটার তৈরি করে নিব। তো আজকে কিন্তু রেসিপিটি আমি করব ডিমের একটি অসাধারণ রেসিপি। তো এখানে ডিমের রেসিপিটা করার জন্য আমি এখানে দেখুন হাফ কাপের মতো পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ রসুন বাটা নিয়ে নিয়েছি, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা, আর নিয়ে নিয়েছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দেব লাল মরিচের গুঁড়া। তো এই লাল মরিচের গুঁড়াটাও 1 চা চামচের একটু কম কম দেব। দিয়ে হাফ চা চামচ দেব আমি গরম মশলার গুঁড়া, দিয়ে স্বাদ মতো লবণ আর একটু হলুদ দেব। দিয়ে কিন্তু এখন মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি একটি হ্যান্ডউইচের মাধ্যমে এভাবে মিশিয়ে নেব খুব ভালো করে মশলাটাকে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করব, এখানে দেখুন আমি মশলাটা কিন্তু খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দেখুন 5টা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। তো এই 5টা ডিম কিন্তু আমি এই মশলার যে পরিমাণটা দিয়েছি, তো এই মশলার পরিমাণটা কিন্তু এই 5টা ডিমের জন্য কিন্তু ঠিক আছে। তো এখন কিন্তু আমি এই মশলার সঙ্গে ডিমটাকে কিন্তু খুবই ভালো করে মিক্সড করে নেব এভাবে দেখুন। আর এই যে মশলাটা দিয়ে যে ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি, এই ডিমটা দিয়ে আপনি যেভাবেই তরকারি রান্না করেন না কেন, আজ আমি যেভাবে তরকারিটা রান্না করব এই তরকারিটা কিন্তু খেতে দারুণ লাগে, আর বিশেষ করে এই ডিমটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখুন আমি ডিমটা কিন্তু আমি প্রথমে একটু ভেজে নেব। তো আমি একটি ফ্রাই প্যান গরম করে এখানে দেখুন একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি তেলে কিন্তু এই ডিমটা ভাজা যাবে না। তো আমি যেভাবে ভাজতেছি ঠিক এইভাবেই কিন্তু ডিমটাকে ভেজে নিতে হবে। তো আমি তেলটা ব্রাশ করে নিয়ে এখন কিন্তু এখানে দেখুন আমি একটু একটু করে পরিমাণ মতো, যাতে সব ডিমটার সাইজটা একই রকম আসে, এই জন্য আমি একটু কাপে করে উঠিয়ে বা যে কোনো কিছুতে আপনারা মাপ দিয়ে ডিমটাকে এভাবে নিয়ে কড়াইতে দিয়ে দেখুন একটু এভাবে ছড়িয়ে দিয়ে ডিমটাকে কিন্তু ভেজে নিতে হবে। তো খুবই সহজ, যেমন দেখতে সহজ, দেখুন দেখতে যত সুন্দর লাগছে কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ। আর এই ডিমটার জন্যই কিন্তু এই তরকারিটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো দেখুন পাটিসাপটা পিঠার মতো করে আমি ডিমটাকে এভাবে ভেজে নেব। ভেজে আপনারা আপনাদের পছন্দ মতো পিস পিস করে কেটে নিতে পারবেন। তো আমি এখানে দুই ভাগ করে নিলাম।
ডিমটাকে। তো এভাবে কিন্তু আমি রান্নাটা করব, যার জন্য আমি একটু পিসটা বড় বড় করেছি। আপনারা চাইলে পিসগুলো একটু ছোট ছোট করেও কাটতে পারেন, যার যেমন সুবিধা হবে ঠিক সেই সুবিধা অনুযায়ী আপনারা আপনাদের ডিমের পিসটা সেভাবেই কেটে নেবেন। তো আমি আর একটা ডিম এভাবে ভেজে দেখাচ্ছি। তো দেখুন আমি এবার ডিমের সাইজটা একটু ছোট ছোট করে কাটবো, তো আপনাদের সেভাবেই দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য আপনাদের বলছি যে আপনারা আপনাদের পছন্দ মতন যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারবেন। তো ডিমটা কিন্তু আমার এইভাবেই ভাজতে হবে, খুব বেশি তেলে কিন্তু ডিমটা না ভাজলেও হবে। এই ডিমটা যেহেতু রান্না করব এই জন্য কিন্তু অল্প তেলে এইভাবে ভেজে নিলে কিন্তু এই ডিমটা কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা দেখলেন তো আমি ডিমটা কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি এইভাবে বাকি ডিমটাও কিন্তু ভেজে নেব। এখানে আমি 5টা ডিম নিয়েছি, অন্তত এখানে আরও 2 থেকে 3টা ডিম আমি কিন্তু এভাবেই ভেজে নিতে পারবো। তো এখন দেখুন কড়াইটা গরম করে নিয়েছি, এখন তেলটা দিয়ে দিলাম। দিয়ে আমি তরকারিটা রান্না করব। এজন্য দেখুন আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে এখন আমি এখানে বড় সাইজের একটি আলু কেটে নিয়েছি। তো এই আলুটাকে কিন্তু এই তেলে একটু ভেজে নেব। তো এই আলুটা কিন্তু একটু ভেজে নেব এই কারণে আলুটা কিন্তু একটু ভাজতে ভাজতে একটু নরম হয়ে আসে। আর এই তরকারিটা যদি রান্না করি এভাবে, আলুটা যখন আমি অন্য তরকারির সঙ্গে রান্না করব, আমি কিন্তু এখানে আলু দিয়ে পেঁপে দিয়ে আজকে একটা রেসিপি করব। তো এই পেঁপের তরকারিটা কিন্তু খেতে দারুণ মজা লাগে। তো এভাবে কিন্তু রান্না করলে আলুটা একদম মোমের মতো গলে যাবে। তো যার জন্য আমি আলুটা আগে একটু ভেজে নিয়েছি। আর আলুটা একটু নরম হয়ে আসলে এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখানে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচের একটু কম জিরা বাটা দিয়ে দিয়েছি আর সামান্য একটু আদা বাটা দিয়েছি। তো দিয়ে এখানে দেখুন এখন মশলাটা কিন্তু আমি একটু কষিয়ে নেব। তো মশলাটা কষাতে কষাতে এখানে কিন্তু আমি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু এখন এই আলুর সঙ্গে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। তো বন্ধুরা কাঁচামরিচটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটার একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। তো পানিটা দেওয়ার পরে আমি এখানে কিন্তু একটু মশলা দিতে ভুলে গিয়েছি। তো এখানে কিন্তু সামান্য একটু গরম মশলা বাটা দিব। তো এই গরম মশলা বাটাটা দিলে কিন্তু এই তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে। আর খুব বেশি দেওয়া যাবে না, দেখুন আমি সামান্য একটু দিয়েছি। তো আমি চা চামচের মাথায় দেখুন অল্প একটু এখানে গরম মশলা বাটাটা দিয়েছি, আপনারা গুঁড়ো থাকলেও ব্যবহার করতে পারেন। তো এই তরকারিটা একটু ভিন্ন রকম লাগবে খেতে, কিন্তু দারুণ মজা লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই যে গরম আসছে, এরকম হালকা হালকা তরকারি খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আমি এখানে দেখুন পেঁপে কেটে নিয়েছি, এখানে বড় সাইজের একটি পেঁপে দিয়ে দিয়েছি। তো এই গরমের সময় কিন্তু এই পেঁপে তরকারিটা খুবই ভালো, পেটের জন্য ভালো, পেট ঠান্ডা থাকবে, শরীর ভালো থাকবে। এ ধরনের তরকারিতে কিন্তু ভাত খেতেও ভালো লাগবে।
তো দেখুন এভাবে তরকারিটা রান্না করবেন তো দেখবেন যে এতটা মজা, আর বিশেষ করে পেঁপে ডিমের এই তরকারিটা খেতে যে দারুণ মজা, আমার তো খুব ভালো লাগে, আপনাদের ভাইয়ারও খুব পছন্দ এই তরকারিটা। বিশেষ করে আমার এই জন্য আমি এই গরমের সিজনে আমার কিছুদিন পর পর এই তরকারিটা কিন্তু রান্না করতে হয়, তার খুবই পছন্দ, এই জন্য আমি তার জন্য এই তরকারিটা বেশ কিছুদিন পর পরই কিন্তু আমি রান্না করে দিই। তো দেখুন এই তরকারিটা কিন্তু আপনি এভাবে রান্না করবেন, খেয়ে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তরকারিটা খেতে কিন্তু এতটাই মজা। তো পেঁপে বলে বলছি না, পেঁপে তরকারিটা অনেকে দেখা যাচ্ছে পছন্দ করে না, কিন্তু এভাবে যদি পেঁপে রান্না করেন তো জীবনেও আপনারা এই স্বাদটা ভুলতে পারবেন না, এই তরকারিটার মজাটা এতটাই। তো বন্ধুরা দেখলেন তো আমি কিছুটা পানি দিয়ে নিয়েছি কষিয়ে, তো পানি দিয়ে এই পানিটা দিয়েই কিন্তু আমি এই পেঁপেটা আর আলুটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আর এই কষানোতেই কিন্তু পেঁপেটা কিন্তু বেশিরভাগ সেদ্ধ হয়ে যাবে, 3 ভাগের 2 ভাগ কিন্তু পেঁপেটা এতেই সেদ্ধ হয়ে যাবে। এই কষানোটা কিন্তু এভাবে দিয়ে নিতে হবে। আর ঝোলটা যখন শুকিয়ে যাবে দেখবেন কষানোটা হয়ে যাবে, এখানে আমি কিন্তু পুনরায় ঝোলের পানি অ্যাড করব। তো দেখুন বন্ধুরা তরকারিটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, তো পানিটা কিন্তু বেশ টেনে গিয়েছে। আর আমি এখানে বেশি নাড়ানাড়ি করব না, এখন কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দেবো এভাবে কষিয়ে। তো নর্মাল তরকারি যেহেতু বেশি দেখুন এর থেকে আর কষানো লাগে না, একটু পানি পানি যে ভাবটা আছে এটা কিন্তু থাকলে কোনো সমস্যা হবে না। মশলাটা যতটুকু কষানো সেটা কিন্তু প্রথমবার আমি যে কষিয়ে নিয়েছি সেটাতেই কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন কিন্তু মশলাটা আর কাঁচা ভাব থাকে না। তো আমি জাস্ট তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য কিন্তু এই পানিটা দিয়ে কিন্তু একটু কষিয়ে নিয়েছি। এখন আমি পুরোটা ঝোলের পানি দিয়ে দিব। দেখলেন তো পেঁপেটা কিন্তু যতটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা কিন্তু বাকিটা এই পানিতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে বলক এসে জাল হয়ে গেলে। তো এখানে কিন্তু আমি জাল হচ্ছে, বলক এসে গিয়েছে, অনেক সময় জাল হয়ে গিয়েছে, পেঁপেটা কিন্তু আসলে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পেঁপেটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবে নেড়ে চেড়ে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম এখন কিন্তু ডিমগুলোকে আমি তরকারির উপর এভাবে দিয়ে দিব। আর ডিমগুলো দেখবেন তরকারিটা জাল হতে হতে ডিমগুলো কিন্তু ফুলে ফুলে অনেক মোটা মোটা হয়ে যাবে, দেখতে কিন্তু সুন্দর লাগবে। আর এই ডিমটা কিন্তু পুরোটা খুব ভালোভাবে জাল হয়ে যাবে। তো দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর লাগছে তাই না দেখতে। আর এই তরকারিটা কিন্তু দারুণ লাগে খেতে। এইভাবে যদি ডিম ভেজে যদি এই পেঁপে রান্না করেন খুবই মজা লাগবে। যারা খাননি তারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, দেখবেন সম্পূর্ণ একটি ইউনিক রকম তরকারি হবে। তো এই তরকারিটা যদি খান তো আপনার মনে হবে যে আসলে প্রায় রান্না করে করে খাই, এতটাই মজা লাগবে এই তরকারিটা। তো বলার কিছুই নেই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে তরকারিটা। তো এভাবে জাল করে করে আমি কিছুটা ঝোল কমিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আর ডিমগুলো দেখছেন কত সুন্দর লাগছে তাই না দেখতে। তো এরকমই হবে দেখতে তরকারিটা। তো নেড়ে চেড়ে আমি কিন্তু এখন একটু তরকারিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি নামিয়ে নেব, তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো যতটুকু ঝোল আছে এই ঝোলটা কিন্তু টেনে যাবে ঠান্ডা হলে, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখলেন তো কত সহজে আপনাদের নতুন আরেকটি রেসিপি করে দেখালাম। তো নিয়মিত এমন দুর্দান্ত মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর বন্ধুরা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেনি তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।